শুভ সকাল, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বেজে গেছে সোয়া পাঁচটা। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিমের একটা রেসিপি। পুরোটা দেখতে থাকো, দেখবে ভীষণ ভালো লাগবে মাছের ডিমের রেসিপিটা। তো চলো, সকালে এইতে এসে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে সকালে রান্নাবান্না খুব একটা বেশি তোমাদের সাথে শেয়ার করিনি, ওই যে মাছের ডিমের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব বলে, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য বেশি কিছু শেয়ার করলাম না। এখানে ভাত বসিয়ে দিলাম। আর এখানে এবার কিছু বাসন ছিল রাতের, মানে অনেকটাই, কিছু না অনেকটা বাসনই ছিল, দু এক কয়েকটা মেজেছিলাম মাত্র, আর ভালো লাগছিল না বলে মাজিনি। আর যা বর্ষার ওয়েদার, এত ভালো ওয়েদারে না ঘুমোলে চলে বলো? রাত্রিবেলা, সকালবেলা তো আমাকে এত তাড়াতাড়ি উঠতে হয়, তাই কোনো রকমে দু একটা বাসন মেজে রেখে দিয়েছিলাম। আজকে সকালে উঠে মাজলাম, মেজে টেজে তারপরে এখন একটু চা নিয়ে বসেছি। এই যে এখন আমন্ডটা খাবো আর দুজনে মিলে চাটাও এনজয় করব। তো চাটা খেলাম, চা খেয়ে দুজনে একটু কথা বলি, চা খাওয়ার মাঝেই কথা টথা বলে, টুকটাক কথা মানে সংসারের কথা আর কি, এই সংসারের কথা বলে তারপর আবার সেই রান্নাঘরে গিয়ে ওর জন্য আবার টিফিন টিফিন সমস্ত রেডি টেডি করলাম, ও খাবে সেটাও রেডি করলাম। তো এই যে টিফিন বক্সও আমার রেডি করা হয়ে গেছে, ও খেতে বসেছে, আমি টিফিন বক্সটা রেডি করে দিচ্ছি। আবার দেরি হয়ে গেছে মাঝে
মাঝে কি বলতো, ও কিছু কাজ নিয়ে বসেছে অফিসের, সেই অফিসের কাজ করতে গিয়ে আবার একটু লেট হয়ে গেছে। আমি বলছি যে কম্পিউটারে বসেছে, তো সময় তো চলে যাচ্ছে, সময় তো আর দেখবে না, তো বারে বারে বলছিলাম। যাই হোক, অফিসের কাজটাও কম মানে কমপ্লিট করা প্রয়োজন ছিল, ওইটা করতে গিয়েই দেরি হয়ে গেল। যাই হোক, তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে এখন এই যে দেখো না, খুব মানে দৌড়চ্ছে, মনে হচ্ছে ট্রেন পাবে না। আসলে ওই যেই ট্রেনটায় যায় সেটা যদি না পায়, পরের ট্রেনগুলো ভিড় হয়ে যায়, তো ওগুলোতে তো উঠতে পারবে না, সেই জন্য তাড়াহুড়ো করছে। যাই হোক, ও বেরিয়ে যাওয়ার পর আমি এই ঘরটাকে নিয়ে আজকে পড়েছি। এই ঘরটা মানে এই যে খাটটা আছে, এই খাটটাকে প্রথম ভালো করে মুছে নিয়ে নেবো। আর এই খাটটা যেন অনেক দিনের, এটা আমার শাশুড়ি মায়ের খাট, আর কিন্তু আমরা চেঞ্জ করিনি, পুরনো হয়ে গেছে ঠিকই, কিন্তু এটা কিন্তু একদম সেগুন কাঠের, জানো তো সেগুন কাঠেরই মনে হয়, হ্যাঁ সেগুন কাঠেরই। তো সেই জন্যই আমরা এটাকে চেঞ্জ করিনি। এই যে এই সাইডে যে মানে খাটে আগের দিনের খাটের কি ছিল, সাইডে চার চার কোনায় চারটে সেই লম্বা ডান্ডির মতো থাকে না, সেগুলো ছিল এই দু কোনায়, ওগুলোকে খুলে ফেলেছি কারণ ওগুলো না কেমন লড়বড় লড়বড় করছে। আর পিছনের দুটো আছে ওটা রয়েছে, আর এই দুটোকে আমরা খুলে ফেলেছি। কিন্তু খাটটা বেশ মজবুত, মানে কাঠটা তো ভালো না, সেই জন্য এটাকে আর চেঞ্জ করা হয়নি। তো এখন এই দরজাগুলোকেও ভালো করে মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে যাব পুজো দিতে। মানে cleaning গুলো আগে করে নিই, তারপর ঘরটা মুছে নেব একটু। তবে আজকে না তোমাদের সাথে ঘর মোছাটা শেয়ার করিনি, আসলে প্রতিদিন একই কাজ যদি দেখাই ভালো লাগবে না তোমাদের, তাই সেটাকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর বাইরে তো বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে পড়ছে, মাঝে মাঝে বন্ধ হচ্ছে। বেশ এখন না বেশ যদি খিচুড়ি খাওয়া যায় তাহলে বেশ ভালো। আর কি বলো তো, খিচুড়িটা যদি বসাবো, যদি মানে খিচুড়িটা যখন খাবো তখন যদি বাইরে বৃষ্টিটা পড়ে তাহলে কিন্তু বেশ লাগে বলো। কিন্তু দেখা যাবে খিচুড়ি বসাবো তারপর রোদ উঠে গেল, তখন বিরক্ত লেগে যায়, তখন ভালো লাগে না। তবে আজকে মনে হচ্ছে না রোদ উঠবে, তো রান্নাবান্না তো আমার সবই হয়ে গেছে, আজকে আর খিচুড়ি করলাম না জানো, পরে অন্য আরেক দিন করব। দেখি প্ল্যান প্রোগ্রাম করে, বর্ষা তো মাত্র পড়লো, আষাঢ় মাত্র পড়লো, তো পরে দেখা যাবে। খিচুড়ি খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো? মানে কি হয়েছে তোমাদের খিচুড়ির গল্প বলি। আমার মেয়ে যখন ছোট, মানে একদম ইউকেজি এলকেজি এগুলোতে পড়ে, তো আমরা সব বান্ধবীরা তো স্কুলে গিয়ে বসেই থাকতাম, ওদের একেবারে নিয়ে আসতাম। মানে প্রথম দিকের কথা বলছি, যখন প্রথমে ভর্তি হয়েছে তখনের কথা বলছি, সেটা এলকেজি আর কি। তো তখন একদিন কি হয়েছে, এরকম কিছু একটা পুজো ছিল সকালবেলায়, তো আমরা মেয়েকে মেয়েদের দিয়ে রাস্তায় হাঁটাহাঁটি করছি, এক জায়গায় দেখছি অনেকটা লাইন পড়েছে খিচুড়ির, কিছু একটা পুজো ছিল, কালী পুজো ছিল সকালে প্রসাদ। তো আমি আমার বান্ধবীদের বলেছি এই খিচুড়ি আমি নেবো, ওরা তো একটু মানে কি বলবো না ইতস্তত ইতস্তত করছে। আমি বললাম যাও বাবা, তোমরা ইতস্তত করো আর যাই করো, আমি কিন্তু লাইনে দাঁড়াবোই। তো আমি দাঁড়িয়েছি, সঙ্গে কিন্তু ওরাও দাঁড়িয়েছে, খিচুড়িও খেলো। আমাকে বললো কি তারপরে, মিতা thank you, খিচুড়িটা বেশ ভালোই খেলাম। বললাম দেখ যাচ্ছিলি না তো। আমি খিচুড়ি এতটা পরিমাণ ভালোবাসি, মানে যেখানেই দেখবো, রাস্তায়ও যদি দেখি লাইন পড়েছে সেখানেও দাঁড়িয়ে পড়বো। চলো কথা বলতে বলতে এই যে আমি আজকে করব মাছের ডিমের একটা রেসিপি। প্রথমে মাছের ডিমটাকে বেশ ভালো করে ম্যাশ করে নিলাম, ম্যাশ করে দেখো এইরকম অবস্থায় এনেছি। এবার এটার মধ্যে আমি কি কি দিচ্ছি সেটা দেখো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, খুব কম মশলায় কিন্তু করছি। দিয়ে দিলাম হলুদ, দিয়ে এটা দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওখানে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজও খুব বেশি না, বেসন, বেসনও কিন্তু খুব বেশি না, তাহলে মাছের ডিমের টেস্টটাই থাকবে না। এইবার সমস্তগুলোকে একটুখানি একসাথে মিক্স করে নিচ্ছি। বেসনও কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে মাছের ডিমের টেস্টটাই কিন্তু থাকবে না। শুধু অল্প একটু বেসন দিলাম, জাস্ট অল্প একটু বাইন্ডিংয়ের জন্য। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। এটা অনেকে আছে কি বলতো, মাছের ডিম একটা আষ্টে গন্ধ আছে না ডিমের, সে খেতে পারে না, এই লেবুর রসটা দেবে, দেখবে গন্ধটা কেটে যাবে। এবার একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে তেল নিয়েছি। তেলটা আমার এখানে একটু বেশি হয়েছে, আর একটু কম দেবে। তো একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে দিলাম তেলটাকে প্যানের মধ্যে। এবার ওই যে ব্যাটারটা দিয়েছিলাম, তৈরি করেছিলাম, সেটাকে এখানে পুরোটা ঢেলে দিলাম এভাবে। এবার একটু একটা চামচ দিয়ে চারদিকে অল্প অল্প করে স্প্রেড করে দিলাম, মানে খুব বেশি মোটা না, একটু পাতলার মধ্যেই করলাম। এবার একটা লিড দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এটাকে উঠিয়ে দিলাম। মানে যখন বুঝতে পারছি আমার আমি যে এটা হয়ে গেছে, নিচের পিঠটা হয়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে এই যে ফ্রাইং প্যানটা আছে এটার মধ্যে দেখতেই পাচ্ছ কেরম করে আমি জাস্ট কেটে দিচ্ছি। এটা একটা থালার মধ্যে নামিয়েও কাটা যায়, কিন্তু আমি এটা শর্টকাটে করার জন্য এখানে করেছি। জাস্ট এইভাবে স্কোয়ার স্কোয়ারের মতো আমি একটা শেপ দিলাম। তোমরা বরফির শেপও দিতে পারো, যার যেরকম খুশি। এবার দেখো প্রত্যেকটা শেপকে উল্টে দিচ্ছি ভাজার জন্য। একবারে পুরো যে ব্যাটারটা করেছিলাম সেটা উল্টানোর থেকে এইভাবে ছোট ছোট করে কেটে উল্টানোর কিন্তু মানে সহজ এটা। এবার দেখো এখানে দিয়েছি টমেটো, রসুন, লঙ্কা, পেঁয়াজ, এগুলো সমস্ত, আদা, এগুলো সমস্ত একটা পেস্ট তৈরি করব। এবার কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে তেল তো দিয়েইছি, এছাড়া ফ্রাইং প্যানে যে তেলটা বেশি ছিল সেই তেলটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর যে নিয়েছিলাম সেটার পেস্টটা যে তৈরি করলাম সে পেস্টটা দিয়ে দিলাম, লবণ, হলুদ, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যে পেস্টটা তৈরি করেছিল তার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার বেশ ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। দেখো একদম ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফাইনালি জল দিয়ে দেবো, যেরকম আমি গ্রেভিটা রাখবো। তবে এটা একদম গা মাখা খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তোমরা যদি একটু বেশি মানে পাতলা করতে চাও করতে পারো, তবে এটা একদম গামাখা গামাখাই ভালো লাগে। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে বরফিগুলো, বরফি না, স্কোয়ার করে কেটে রেখেছি যে মাছের ডিমগুলো, সেইগুলোকে আমি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম। লাস্টে এটার মধ্যে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো।
ব্যাস, আমার কিন্তু একদম অলমোস্ট ডান। আমি যেভাবে করেছি একবার করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। জানি এই মাছের ডিমের রেসিপিকে অনেকভাবেই করা যায়, তবে এইভাবে একবার করে দেখো, ভালো লাগবে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। মাছের ডিমের এই রেসিপিটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, তোমরা এরকম একবার করে দেখো আর কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবে কেমন হয়েছিল। এই যে পাঁচ মিনিট, পাঁচ মিনিট না দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এবার একটা বোলের মধ্যে এটাকে আমি সার্ভ করে দিয়েছি। কালারটাও কিন্তু বেশ ভালো এসেছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি তো সেজন্য কালারটা বেশ ভালো এসেছে। চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এই দেখো, এখানে চিচিঙ্গা পোস্ত সেদিনকার তৈরি করেছিলাম, সেটাকে আজকে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে আবার ওটাকে পাইল করেছি। এখানে তো দেখলেই এটা মাছের ডিমের মাছ হয়েছে আর হচ্ছে পাঁপড় ভাজা। কেমন ছিল আজকের মেনু জানাবে কি? আর এই দেখো আজকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার, এখানে বাসন টাসন সমস্ত মেজে ধুয়ে একদম সিঙ্কও মেজে ধুয়ে একদম পরিষ্কার। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলা। বেজে গেছে ছটা দশটা সবে, আর নীলাদ্রি অফিস থেকে চলেও এসেছে। আর এখানে এখন ওকে দিয়ে দিচ্ছি চানা মশলা, যেটা সকালে আমরা খেয়েছিলাম ওর জন্য রেখে দিয়েছিলাম সেটা। আর এখানে দেখো আম নিয়ে এসছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।